আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
খাগড়াছড়িতে সহিংসতা তদন্তে ৫ সদস্যের কমিটি, সীমান্তে সর্বোচ্চ সতর্ক অবস্থানে বিজিবি। বাড্ডার কালী মন্দিরে পুলিশের ৩০ রাউন্ড গুলি চুরি, ওসি প্রত্যাহার ও ৭ পুলিশ বরখাস্ত। শারদীয় দুর্গাপূজা ২০২৫-এ সজাগ বিজিবি, সারা দেশে ২,৮৫৭ পূজা মণ্ডপে থাকছে নিরাপত্তা ব্যবস্থা। ইউক্রেন যুদ্ধ থামাতে চীনের ভূমিকাই মুখ্য, জানায় পোল্যান্ড। ব্রিটিশ নয়, ভারতীয় সেনারাই মুক্ত করেছিলেন হাইফা, বলেন ইসরায়েলি মেয়র। মাঠে আঘাতের পর প্রাণ হারালেন স্প্যানিশ গোলকিপার, বিদেশি লিগে পাকিস্তানি ক্রিকেটারদের এনওসি স্থগিত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
খাগড়াছড়ির গুইমারায় সাম্প্রতিক সহিংসতার ঘটনায় জেলা প্রশাসনের পক্ষ থেকে ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। মঙ্গলবার দুপুরে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন শেষে জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar এ তথ্য জানান। তিনি বলেন, নিহত ও আহতদের পরিবারের পাশে প্রশাসন থাকবে এবং পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হবে। যারা চিকিৎসাধীন রয়েছেন তাদের চিকিৎসার দায়িত্ব প্রশাসন গ্রহণ করবে। ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানাতেই তার এ সফর বলে উল্লেখ করেন জেলা প্রশাসক। অবরোধকারীদের সঙ্গে আলোচনার প্রসঙ্গ টেনে তিনি জানান, তাদের ৮ দফা দাবির মধ্যে ৭টি ইতোমধ্যে সমাধানের পথে। তিনি আরও বলেন, অবরোধ প্রত্যাহার করা হলে প্রশাসনের পক্ষ থেকে ১৪৪ ধারা তুলে নেওয়া হবে।
তাদের সাথে আমাদের আলোচনা হয়েছে, আমরা আলোচনার টেবিলে এটি সমাধান করতে চাই। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা যে তাদের কাছ থেকে বিভিন্ন দাবি দাওয়া পেয়েছি, তার প্রায় ৮টি দাবি দাওয়া পেয়েছি। তার সে ৮টি দাবি দেওয়ার মধ্যে ৭টি আমরা অ্যাড্রেস করছি এবং সেটি নিয়ে কাজ করছি। তবে বিশেষ করে আমরা যারা নিহত হয়েছেন তাদের পাশে থাকব এবং তাদের পুনর্বাসন, তাদের পরিবারের পুনর্বাসনের যে কাজ সেটি সম্পন্ন করব। তাদের আরেকটি দাবি রয়েছে যে ১৪৪ ধারা প্রত্যাহার। এই ১৪৪ ধারা যদি আমরা প্রত্যাহার করতে চাই তাহলে কিন্তু এর সাথে অবরোধটাও কিন্তু সম্পর্কিত। আমি তাদের সাথে আলোচনা করেছি যে আপনাদের অবরোধ প্রত্যাহারের সাথে সাথে পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা কিন্তু খুব দ্রুত ১৪৪ ধারা তুলে নেওয়ার বিষয়টি বিবেচনা করব এবং আমি মনে করি তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেটি পূরণের জন্য কিন্তু আসলে অবরোধ প্রত্যাহার করা প্রয়োজন। আশা করছি আমরা আলোচনার টেবিলে এটি সমাধান করব এবং তারাও সুবিবেচনাপূর্বক সিদ্ধান্ত নেবে।
অন্যদিকে দুর্গাপূজা উপলক্ষে সীমান্তবর্তী এলাকায় কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে বর্ডার গার্ড bangladesh বিজিবি। মঙ্গলবার ৩০ সেপ্টেম্বর সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের নির্দেশনায় সীমান্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। চোরাচালান ও অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি প্রস্তুত রয়েছে। পূজার সময় যাতে কোনো অশান্তি বা অস্থিতিশীলতা সৃষ্টি না হয় সেজন্য সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হচ্ছে।
38টি পূজা মণ্ডপ আমরা সার্বক্ষণিক টহল এবং পাহারার মধ্যে রেখেছি এবং এখানে প্রতিদিন 4টি করে টহল প্রতি সময়ে প্রতিটি পূজা মণ্ডপে যাচ্ছে এবং সেটার সিকিউরিটি এনশিওর করছে। সীমান্তবর্তী এলাকা হওয়া উপলক্ষে আমাদের এখানে টোটাল 8 কিলোমিটারের মধ্যে আমার টোটাল 38টা পূজা মণ্ডপ আছে। সেই 38টা পূজা মণ্ডপের সিকিউরিটির লিড রোলে বিজিবি থাকার কথা এবং আমরা সেই লিড রোলটি পালন করছি, সেই অনুযায়ী আমাদের কার্যক্রম চলছে। এখানে বিজয়নগর, আখাউড়া এবং হবিগঞ্জ, মাধবপুরের ধর্মঘর এলাকা, এই তিনটা হচ্ছে আমার আন্ডারে। সেখানে এখন পর্যন্ত কোনো থ্রেট নাই এবং কোনো ঝুঁকিপূর্ণ এলাকা নাই। এখানে খুব অসাম্প্রদায়িকতা অনুযায়ী সবাই বসবাস করছে এবং সকলের মধ্যে খুব চমৎকার একটি মেলবন্ধন রয়েছে, যার ফলে সাধারণ জনগণ এবং আমাদের সকল ধর্মাবলম্বী মানুষজন অতি উৎসাহের সঙ্গে এই পূজার অনুষ্ঠানগুলি উদযাপন করছে।
রাজধানীর বাড্ডার নিমতলী শ্রী শ্রী মহাদেব আশ্রম ও কালী মন্দিরে ডিউটিরত পুলিশ সদস্যদের মালপত্র সহ ৩০ রাউন্ড গুলি চুরির ঘটনা ঘটেছে। এ ঘটনায় বাড্ডা থানার ওসি মোহাম্মদ সাইফুল ইসলামকে প্রত্যাহার করা হয়েছে এবং এক এসআই, এক এএসআই ও ৫ কনস্টেবলকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। মঙ্গলবার ৩০ সেপ্টেম্বর ডিএমপির একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। গুলশান বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তারেক মাহমুদ জানান, কর্তব্যে অবহেলার কারণে এ ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি বলেন, শ্রী শ্রী মহাদেব আশ্রম ও কালী মন্দিরের দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের অবহেলার ফলেই এ ঘটনা ঘটেছে। ডিএমপি সূত্রে জানা যায়, মন্দিরের বাউন্ডারির ভেতরে নির্মাণাধীন ভবনের দোতলায় পুলিশ ও আনসার সদস্যদের থাকার ব্যবস্থা করা হয়েছিল। মঙ্গলবার ভোর ৪:৩০ থেকে ৫:৩০টার মধ্যে ঘুমন্ত অবস্থায় তাদের ৪টি ব্যাগ, ২টি মানিব্যাগ ও ৩টি মোবাইল চুরি হয়। চুরি হওয়া ব্যাগগুলোর একটিতে ছিল ৩০ রাউন্ড শটগানের গুলি। পরে সকাল ৯:৪৫টার দিকে মণ্ডপ সংলগ্ন একটি পতিত জমি থেকে ব্যাগগুলো উদ্ধার করা হয়। সনাতন ধর্মাবলম্বীদের বৃহত্তম ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা ২০২৫ উপলক্ষে সারা দেশে পূজা মণ্ডপগুলোর নিরাপত্তা নিশ্চিতে বিশেষ ব্যবস্থা নিয়েছে বর্ডার গার্ড bangladesh বিজিবি। রাজধানী dhaka, সীমান্তবর্তী এলাকা এবং সারা দেশের মোট ২,৮৫৭টি পূজা মণ্ডপে নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন করা হয়েছে ৪৩০ প্লাটুন বিজিবি সদস্য। পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সীমান্ত এলাকায় স্থাপন করা হয়েছে ২৪টি বেস ক্যাম্প। বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম জানান, নিরাপত্তার আওতায় থাকা পূজা মণ্ডপগুলোর মধ্যে সীমান্তবর্তী এলাকায় রয়েছে ১,৪১১টি এবং সীমান্তের বাইরে রয়েছে ১,৪৪৬টি পূজা মণ্ডপ। এর মধ্যে রাজধানী dhaka, নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় রয়েছে ৪৪১টি, চট্টগ্রাম মহানগরী, রাউজান ও রাঙ্গুনিয়ায় ৬৯৪টি এবং দেশের অন্যান্য স্থানে ৩১১টি পূজা মণ্ডপ। তিনি আরও জানান, দুর্গাপূজা চলাকালে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে এবং সীমান্ত এলাকায় বিশেষ টহল পরিচালনা করা হচ্ছে। দেশের জনগণ যাতে নির্বিঘ্নে ও শান্তিপূর্ণ পরিবেশে দুর্গাপূজা উদযাপন করতে পারে সে লক্ষ্যে বিজিবি সার্বিক নিরাপত্তা নিশ্চিত করছে।
ইউক্রেন যুদ্ধের সমাপ্তি টানতে কার্যকর প্রভাব বিস্তারের ক্ষমতা কেবল চীনের হাতে রয়েছে বলে মন্তব্য করেছে পোল্যান্ড। দেশটির মতে, রাশিয়ার উপর বেইজিংয়ের গভীর প্রভাবই যুদ্ধবিরতির মূল চাবিকাঠি। পোলিশ পররাষ্ট্রমন্ত্রী রাদোস্লাভ সিকোরস্কি বলেন, রাশিয়া বর্তমানে এতটাই চীনের ওপর নির্ভরশীল যে বেইজিং চাইলে কার্যকর চাপ প্রয়োগ করতে পারে। তবে প্রশ্ন থেকে যায়, তারা সেই ক্ষমতা ব্যবহার করবে কিনা। তিনি আরও জানান, চীনা কর্মকর্তারা ইউক্রেনের যুদ্ধবিরতির প্রতি সমর্থন জানিয়েছেন, কিন্তু এখন প্রয়োজন কথার বাইরে গিয়ে বাস্তব পদক্ষেপ নেয়া। অন্যদিকে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জ্যঁ নোয়েল বারো মন্তব্য করেন, ইউক্রেন যুদ্ধ ইউরোপের নিরাপত্তা ধারণায় মৌলিক পরিবর্তন এনেছে। তার মতে, মহাদেশটি এমন এক ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে যেখানে বাইরের শক্তির উপর পুরোপুরি নির্ভর করা সম্ভব হবে না। তিনি বলেন, ইউরোপ এখন নিজেদের নিরাপত্তা রক্ষায় স্বনির্ভর হওয়ার প্রস্তুতি নিচ্ছে এবং বিশ্ব ইতোমধ্যেই সেই পরিবর্তনের ইঙ্গিত লক্ষ্য করেছে। এই প্রেক্ষাপটে ইউক্রেন যুদ্ধ শুধু পূর্ব ইউরোপ নয়, বরং বৈশ্বিক কূটনীতি ও নিরাপত্তা কাঠামোর জন্য এক বড় পরীক্ষায় পরিণত হয়েছে। ইসরায়েলের হাইফা শহরকে অটোমান শাসন থেকে মুক্ত করেছিলেন ভারতীয় সেনারা, এমন মন্তব্য করেছেন শহরটির মেয়র ইয়োনা ইয়াহাভ। তার বক্তব্যে উঠে এসেছে, প্রথম বিশ্বযুদ্ধের সময় হাইফা মুক্তির কৃতিত্ব দীর্ঘদিন ধরে ব্রিটিশ সেনাদের দেয়া হলেও প্রকৃতপক্ষে ভারতীয় অশ্বারোহী রেজিমেন্টই শহরটি দখল করেছিল। মেয়র ইয়াহাব জানান, শৈশব থেকে তাদের শেখানো হতো ব্রিটিশ সেনারাই হাইফাকে মুক্ত করেছে। তবে ঐতিহাসিক গবেষণার তথ্য হাতে পাওয়ার পর তিনি উপলব্ধি করেন ভারতীয় সৈন্যরাই আসল মুক্তিদাতা। হাইফায় ভারতীয় সেনাদের কবরস্থানে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি ঘোষণা দেন, শহরের প্রতিটি স্কুলের পাঠ্য বইয়ে এই সত্য অন্তর্ভুক্ত করা হবে। প্রথম বিশ্বযুদ্ধের সময় ভারতীয় অশ্বারোহী রেজিমেন্টগুলো বর্ষা ও তলোয়ার হাতে মাউন্ট কার্মেলের দুর্গম পাহাড়ি ঢাল বেয়ে অটোমান বাহিনীকে পরাজিত করে হাইফা দখল করে। ইতিহাসবিদদের মতে এটিই ছিল বিশ্বের শেষ বড় ধরনের অশ্বারোহী অভিযান। এই অবদানের স্মরণে ভারতীয় সেনাবাহিনী প্রতি বছর ২৩ সেপ্টেম্বর হাইফা দিবস পালন করে। ১৯১৮ সালের এই দিনে মাইসোর, হায়দ্রাবাদ ও যোধপুর ল্যান্সার রেজিমেন্টের সেনারা শহরটি মুক্ত করেছিলেন। মাত্র ১৯ বছর বয়সে মাঠেই জীবন হারালেন Spanish goalkeeper Raul Ramirez Osorio. স্পেনের পঞ্চম বিভাগের দল কলিনড্রেসের হয়ে খেলা এই তরুণ ফুটবলার শনিবার ২৭ সেপ্টেম্বর রেভিলার বিপক্ষে ম্যাচ চলাকালে মাথায় গুরুতর আঘাত পান। স্প্যানিশ গণমাধ্যম জানায়, আঘাতের পর রাউলের একাধিকবার কার্ডিয়াক অ্যারেস্ট হয় এবং তিনি ব্রেইন ডেড অবস্থায় চলে যান। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। সোমবার ২৯ September Spanish football federation RFCF আনুষ্ঠানিকভাবে তার মৃত্যুর খবর নিশ্চিত করে। RFCF এক বিবৃতিতে রাউলের পরিবার, বন্ধু এবং কলিনড্রেস ক্লাবের প্রতি গভীর সমবেদনা জানায়। তরুণ এই ফুটবলারের আত্মার শান্তি কামনা করে ফেডারেশন ৩ দিনের শোক ঘোষণা করেছে। পাশাপাশি আগামী সপ্তাহে সব ম্যাচে ১ মিনিট নীরবতা পালনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এবার ক্রিকেটের খবর। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি দেশের ক্রিকেটারদের বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে অংশগ্রহণের জন্য নো অবজেকশন সার্টিফিকেট এনওসি বা অনাপত্তিপত্র অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। পিসিবির chief operating officer Sumair Ahmed Syed জানিয়েছেন, বোর্ড সভাপতির অনুমোদনক্রমে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে এবং পরবর্তী ঘোষণা না দেয়া পর্যন্ত তা বহাল থাকবে। তবে হঠাৎ এই সিদ্ধান্তের সুনির্দিষ্ট কারণ জানানো হয়নি। পাকিস্তানি সংবাদ মাধ্যম ও আন্তর্জাতিক ক্রীড়া ওয়েবসাইটগুলোর তথ্য মতে, পিসিবি পারফরমেন্সের ভিত্তিতে এনওসি প্রদানের নীতি গ্রহণ করতে চায়, যদিও শর্তগুলো এখনও প্রকাশ করা হয়নি। বোর্ডের মূল লক্ষ্য ক্রিকেটাররা যেন জাতীয় প্রতিযোগিতা ও ঘরোয়া লিগে বেশি মনোযোগী হন। এনওসি স্থগিতাদেশ কতদিন বহাল থাকবে সেটিও এখনও স্পষ্ট নয়।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।